আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ মোহাম্মদ আল আরিফি, অত্যন্ত তেজস্বী কথা বলে, অত্যন্ত গঠনমূলক কথা বলে। ওনার একটা আলোচনায় উনি বললেন, ওনার এক বন্ধু, যুবক শুনো, ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল। সে একবার সার্চ করে একটা ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে গেল। ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা একটা নোংরা ওয়েবসাইট, সেটাকে চিনল। এরপরে শেখের কাছে এসে বলল, শেখ, আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না। কি দেখেছেন? শেখ জিজ্ঞাসা করলো, কি দেখেছেন? দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে, অনেক টাকা দিয়ে কিনেছে, তার 5 বছরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়ে সে 5 বছর। কি ব্যাপার? 5 বছর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে, সেন্ড করবে, বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে। সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে, এটাকে পেজটাকে কিনেছে, একটা ফাইল করেছে, তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে, তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো, আমার সাথে শেয়ার করতে পারো। যুবক শুনে নাও, তুমি আমার সাথে শেয়ার করতে পারো। তার বন্ধুরা আনন্দের সাথে বলল, যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে নাকি? না, পয়সা দেওয়া লাগবে না, পয়সা তো আমি দিয়ে দিয়েছি, আমি এই ফাইলটা কিনে নিয়েছি, প্রতি সপ্তাহে আমার কাছে ছবি আসবে, আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেব, সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে। সে অটো ফরওয়ার্ড করে দিল, তার সকল বন্ধুর তালিকা দিয়ে অটো ফরওয়ার্ড করে দিল। তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে, অটোমেটিক তার বন্ধুদের কাছে চলে যেত, অটোমেটিক চলে যেত। সেটাকে কিনেছে, 5 বছরের জন্য কিনেছে। 6 মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল। 6 মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল, দাফন করলো। ঠিক এক সপ্তাহ পর দেখলো প্রত্যেকটি বন্ধুর সেই ওয়েবসাইটটা, তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিঙ্ক করা ছিল, তাদের কাছে ছবি চলে আসছে, তাদের কাছে ছবি চলে আসতেছে। তারা মনে করলো এটা পুরানো ছবি। আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো, দেখলো না আবার ছবি চলে আসছে। 2-3 সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো, তাদেরকে বলল, ভাই, যে ছেলেটা আপনাদের থেকে ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে।